যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। গোয়া কিন্তু মোহনবাগানের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। আজকের গোয়া কিন্তু ম্যাচটা জিতে নিয়ে সেই জায়গায় 33 পয়েন্ট কিন্তু তারা তাদের ঘরে তুলতে সক্ষম হলো। সেই জায়গায় মোহনবাগানের কাজ হবে ব্যাঙ্গালুরু ম্যাচ থেকে 3 পয়েন্ট পাওয়া, কারণ ব্যাঙ্গালুরু একটা দুর্দান্ত দল যে কিনা ISL ধারাবাহিকভাবে 1 থেকে 3-এর মধ্যে ছিল। বর্তমানে তারা দুটো ম্যাচ খারাপ খেলেছে, তা বলে এটা ভেবে নিলে চলবে না যে ব্যাঙ্গালুরুকে আমরা হেলায় হারিয়ে দেবো। ভুলে গেলে চলবে না, mohunbagan যে দুটো ম্যাচ হেরেছে তার মধ্যে একটা ম্যাচ এই ব্যাঙ্গালুরুর সঙ্গে ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে ব্যাঙ্গালুরুকে হারানোটা মোহনবাগানের কাছে খুবই দরকার, কারণ এই ম্যাচ থেকে mohunbagan যদি 3 পয়েন্ট পেতে পারে তাহলে আগামী দিনে মোহনবাগানের যে প্রথম স্থানটা ধরে রাখার যে জায়গা সেটা কিন্তু অনেক বেশি দেখা যাবে এবং mohunbagan কিন্তু ISL shield জয়ের দিকে কিছুটা হলেও এগিয়ে থাকবে। আমরা জানি গোয়া কিন্তু ধারাবাহিকভাবে ভালো football খেলছে এবং তারা চেন্নাইন এফসিকে কিন্তু আজকের 2-0 গোলে অলরেডি হারাচ্ছে। যেহেতু গোয়া দলকেও একাধিক বড় ম্যাচ খেলতে হবে, সেই জায়গায় দাঁড়িয়ে গোয়া দলের ওপরও যেমন প্রেশার আছে, তার সাথে সাথে অবশ্যই মনে করতে হবে মোহনবাগানকেও কিন্তু Bengaluru match, Goa match, Orissa match খেলতে হবে। সেই জিনিসগুলো মাথায় রাখার দরকার আছে এবং এইসব দলের এগেনস্টে মোহনবাগানকে তো পজিটিভ রেজাল্ট আনতেই হবে। তার সাথে সাথে সবার আগে যেটা দরকার, ব্যাঙ্গালুরু ম্যাচ থেকে 3 পয়েন্ট পেয়ে নিজেদের দলকে অনেক বেশি চাঙ্গা করতে হবে। সমর্থকরা কিন্তু বিগত দুটো ম্যাচের পারফরমেন্সে অত্যন্ত অখুশি, তারা কিন্তু অত্যন্ত হতাশা ব্যক্ত করছে লাস্ট ম্যাচে যেভাবে mohunbagan তাদের প্লেয়িং ইলেভেনটা নামালো সেটা দেখে, এবং একাধিক এক্স mohunbagan প্লেয়াররাও কিন্তু বলছে যে এই ধরনের টিম নামানোর মানেটা কি, যেখানে মনবীর সিং, লিস্টন কোলাসোর মতো প্লেয়ারকে থাকা সত্ত্বেও মাঠে নামানো হলো না, প্লেয়িং ইলেভেনে রাখা হলো না, সেটা এক কথায় মলিনার ব্যর্থতা হিসেবে দেখছে। আমার মনে হয় যে এখনই মলিনাকে এইভাবে বলাটা ঠিক নয়। মলিনা কিন্তু ISL প্রথম স্থানটাকে ধারাবাহিকভাবে ধরে রেখেছে এবং একটা ম্যাচে কিন্তু মলিনা দেখতে চেয়েছিল যে পজিশনিং ফুটবলের মধ্যে দিয়ে এই চেন্নাইন এফসিকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া সম্ভব কিনা। mohunbagan যে খারাপ football খেলেছে সেটা নয়, mohunbagan কিন্তু অনেক বেশি অ্যাটাকিং ফুটবলই খেলেছে, কিন্তু বিষয় হচ্ছে যে গোল করার যে স্কোপটা সেটা mohunbagan দল খুব একটা তৈরি করতে পারেনি। আমরা দিমিত্রিয়াস পেট্রাটসকে দেখলাম যে সে একাধিক বল বাইরে মারছে এবং তার সাথে সাথে অবশ্যই বলা চলে গ্রেগ স্টুয়ার্টের কথা, গ্রেগ স্টুয়ার্টও কিন্তু খুব একটা যে আহামরি football খেলেছিল সেটাও বলা যাবে না। এর সাথে সাথে স্ট্রাইকিং ফোর্সে আমরা নতুন স্ট্রাইকারকে, ইন্ডিয়ান স্ট্রাইকারকে দেখলাম, সে স্ট্রাইকারও কিন্তু যে খুব ভালো খেললো সেটাও বলা যাবে না। সে যদি ঠিক জায়গায় বলটা মাইনাস করতে পারতো গ্রেগ স্টুয়ার্টকে, হয়তো mohunbagan এই চেন্নাইন এফসি ম্যাচ থেকে 3 পয়েন্ট নিয়েই ফিরতে পারত। কিন্তু আদতে mohunbagan এই ম্যাচটিকে 1 পয়েন্ট নিয়ে ফিরেছে, তাই মোহনবাগানের ওপর প্রেশার তৈরি হয়েছে। মোহনবাগানকে বুঝতে হবে যে পরবর্তী যেসব ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলো থেকে 3 পয়েন্ট পেতেই হবে। অবশ্য একটা জিনিস ভালো হয়েছে, mohunbagan জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংস এই দুটো প্লেয়ারকে বেঞ্চে রাখার ফলে তারা কিন্তু বাইরে থেকে মোহনবাগানের গেম প্ল্যানটা দেখার চেষ্টা করেছে। এই ধরনের একটা ব্রেক দরকার ছিল, কারণ জেমি ম্যাকলারেন যে ধারাবাহিকভাবে ভালো football খেলছে এমনটা নয়, কিছু কিছু জায়গায় জেমি ম্যাকলারেনকে আমরা ভালো football খেলতে দেখেছি। তবে জেমি ম্যাকলারেনের একখানা ব্রেক দরকার ছিল, কারণ মোহনবাগানের স্ট্রাইকিং ফোর্সে থেকে গোল আসাটা খুব দরকার। কারণ জেমি ম্যাকলারেনকে এই জিনিসটা বোঝানোর দরকার আছে যে স্ট্রাইকিং ফোর্স থেকে গোল না করলে কিন্তু বেঞ্চে বসতে হবে। সেই জিনিসটা মলিনা বোঝানোর চেষ্টা করেছে। আশা করব যে ব্যাঙ্গালুরু ম্যাচে এই জেমি ম্যাকলারেন চেনা ছন্দে থাকবে, সে গোল করে মোহনবাগানকে এগিয়ে দেবে। লিস্টন কোলাসো, মনবীর সিংকেও একই জিনিসটা বোঝানোর চেষ্টা করেছে যে গোল করতে হবে, গোল ধারাবাহিকভাবে মিস করলে কিন্তু অন্য প্লেয়াররা রেডি আছে, তাদেরকে কিন্তু আমরা প্লেয়িং ইলেভেনে নামিয়ে দেখতে পারি। তোমরাই যে প্লেয়িং ইলেভেনে খেলবে এর কোনো মানে নেই। এই জিনিসটা বলার খুব দরকার ছিল, কারণ লিস্টন কোলাসো, মনবীর সিং এই জামশেদপুর ম্যাচে যেভাবে ধারাবাহিকভাবে গোল মিস করেছিল সেটা কিন্তু সকলেরই খারাপ লেগেছিল। সেই জিনিসটা বোঝানোর জন্যই হয়তো মলিনা এই ম্যাচে এই মনবীর সিং, লিস্টন কোলাসোকে নামায়নি এবং গেম প্ল্যানটাও এমন এক ধরনের ছিল যেখান থেকে এই লিস্টন কোলাসো, মনবীর সিংয়ের কিন্তু বিরাট বড় ভূমিকা ছিল না। দেখা যাক যে নেক্সট ম্যাচে হোসে মলিনা কী ধরনের গেম প্ল্যান নিয়ে মাঠে নামে? আশা করব যে mohunbagan যে গেম প্ল্যানে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে সেই ধরনের গেম প্ল্যান নিয়ে নামবে এবং আমরা লিস্টন কোলাসো, মনবীর সিংকে উইঙ্গার পজিশান থেকে খেলতে দেখব এবং জেমি ম্যাকলারেনকে স্ট্রাইকিং ফোর্সে কিন্তু খেলতে দেখতে পারি। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan কিন্তু অনেক বেশি ভালো football খেলবে বলে সকলে মনে করছে এবং মোহনবাগানের যে জিনিসটা করতে হবে যে প্রথম অর্ধে অবশ্যই গোল তুলতে হবে, কারণ প্রথম অর্ধে যখনই mohunbagan গোল তোলে তখন কিন্তু মোহনবাগানের জেতার পার্সেন্টেজটা অনেক বেশি থাকে। এবং আমরা দেখতে পাচ্ছি যে মোহনবাগানের সেন্টার ব্যাক প্লেয়াররা কিন্তু 10টারও বেশি গোল করে ফেলেছে অলরেডি। কারণ আমরা জানি যে অ্যালবার্টো রড্রিগেস 4খানা গোল করেছে, টম আলড্রেড 2খানা গোল করেছে, আর শুভাশিস বসু কিন্তু 4খানা করেছে। আর তার সাথে সাথে অবশ্যই বলতে হবে দীপেন্দু বিশ্বাসের কথা, সেও কিন্তু 1খানা গোল করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের যে সেন্টার ব্যাক পজিশানে যেসব প্লেয়াররা খেলছে তারা কিন্তু ধারাবাহিকভাবে গোল করার দিকেই আছে। মিডফিল্ড পজিশান থেকে আপুইয়া এবং অনিরুদ্ধ থাপার কাছ থেকে যদি গোল আসে তাহলে বলা যাবে যে মিডফিল্ড পজিশানে যারা খেলছে তারাও কিন্তু গোলের মধ্যে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের কাজটা একটাই হবে যে যত তাড়াতাড়ি সম্ভব গোল তুলে আনা এবং মোহনবাগানের মাঝমাঠকে আরও বেশি ক্রিয়েটিভিটি রোলে দেখতে হবে, কারণ ক্রিয়েটিভিটিটা তুলনামূলকভাবে বিগত দুটো ম্যাচে কিন্তু কম দেখা গেছে। ইভেন eastbengal ম্যাচটাও যে mohunbagan ভালো football খেলেছে এটা বলা যাবে না, কারণ eastbengal সমর্থকরা এবং eastbengal কর্মকর্তারা কিন্তু এই ডার্বি হারার বিষয়ে বিভিন্নভাবে মন্তব্য করছে, কারণ নাকি mohunbagan প্লেয়াররা ওই বলটা হ্যান্ডবল দেওয়া হয়নি, রেফারি ইচ্ছা করে দেয়নি মোহনবাগানকে হ্যান্ডবলটা। এই জিনিসগুলো বারবার উঠে আসছে। তবে আমি মনে করি যে football এ হ্যান্ডবল এবং হ্যান্ডবল থেকে পেনাল্টি পাওয়াটা খুব একটা ইজি ব্যাপার নয়। রেফারির যদি পুরো কনফার্ম মনে হয় ওটা হ্যান্ডবল তবেই দেবে, হাতে লাগলেই বক্সের ভেতরে হ্যান্ডবল হয়ে যায় না, সেই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। একটা মিস ট্যাকেল থেকে পেনাল্টি পাওয়াটা অনেক ইজি, কিন্তু একটা হ্যান্ডবল থেকে পেনাল্টি আর্ন করাটা কিন্তু অনেক কঠিন ব্যাপার। রেফারির মর্জি হলে দেবে, না হলে কিন্তু দেবে না, কারণ হ্যান্ড যেটা আছে সেটা কিন্তু বডির একটা পার্ট। সেই জায়গায় দাঁড়িয়ে রেফারিরা মনে করে যে ফাইনাল জায়গায় এই হ্যান্ডবলটা দিলে তার কি ইম্প্যাক্ট আছে এবং আদৌ কি ওই বলটা গোলে যেতে পারে, সেই ধরনের চিন্তাভাবনা নিয়েই কিন্তু হ্যান্ডবল দেওয়া হয়। না হলে কিন্তু আনকমফোর্টেবল জায়গা থেকে বল মেরে দিলাম, হাতে লাগলো, হ্যান্ডবল পেয়ে গেল, এই ধরনের সিচুয়েশান কিন্তু হয় না।
তাই বলবো যে mohunbagan কে অবশ্যই এই ব্যাঙ্গালুরু ম্যাচ থেকে 3 পয়েন্ট পাওয়াটা খুবই দরকার আছে। যদি mohunbagan এই ব্যাঙ্গালুরুর কাছ থেকে 3 পয়েন্ট পায়, আশা করব যে mohunbagan ISL shield জয়ের ক্ষেত্রে অনেকটা এগিয়ে যাবে অন্যান্য দলের থেকে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।